শ্যামবাজার থেকে দেশি পেঁয়াজের পাইকারি বাজার তালিকা। আজকের এই চলতি মৌসুমে পেঁয়াজ কত টাকা কেজি দরে বিক্রি চলছে এবং বর্তমান মার্কেট প্রাইস এবং মার্কেটে যে হারে বিক্রি চলছে, কৃষক পেঁয়াজ নিয়ে এখন পর্যন্ত হতাশাগ্রস্ত। সবশেষ তথ্য জানাচ্ছি ব্যবসায়ীদের সাথে যুক্ত হয়ে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আমি সবার আগে আপনার কাছ থেকে জানতে চাই যে আপনি কৃষকদের নিয়ে কি বলতে চান এই মুহূর্তে?
আমি কৃষকের জন্য বলতে চাই যে আমি কৃষকদের বলবো যে ভাই আপনারা পেঁয়াজ দুই চার দিন উঠায় না বাদ দেন, যে দুই চার দিন উঠায় না বাদ দেন, আস্তে আস্তে কুমা কুমা উঠান, আস্তে আস্তে নিয়ে আসেন, একবারে সব না ওঠা আস্তে আস্তে নিয়ে আসেন।
আচ্ছা
নিজেরটা একটু বোঝার চেষ্টা করেন। একবারে যদি বেশি আমদানি করেন, আজকে দুইটা পারেন কালকে বেশি করে আমদানি করেন, ওই তখনই বাজারটা আবার কমে যায়। হ্যাঁ, তাই যার যারটা আপনারা আপনারটা আপনি বোঝার চেষ্টা করেন যে আসলে ভালো মন্দ যদি কেউ বোঝার চেষ্টা করে, যদি বোঝে, তাহলে আর মনে হয় না যে ওনাদের ক্ষতি হবে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে কৃষক নিজের ভালোটা বুঝতেছে না,
আমার মনে হয় না সে বুঝতেছে।
বুঝতে পারছি। তার মানে কৃষক যদি নিজের ভালো যদি বা এক কথা পাগলও তো নিজের ভালো বুঝে, কৃষক যদি না বুঝে তাহলে কেউ কি বুঝাই দিয়ে যাবে?
হুম, অবশ্যই। হুম, না, আমার বুঝ আমি না বুঝলে অন্য কেউ এসে আমাকে বোঝাইতে পারবে না।
তা তো অবশ্যই। কিন্তু আমরা যতটুকু জানি যে কৃষকরা পেঁয়াজ আবাদ করছে খুব আনন্দে, কিন্তু এই যে পেঁয়াজ,
করছে আনন্দ, এখন যাইতেছে কান্দা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু আমরা যতটুকু জানতে পারছি কৃষক যখন পেঁয়াজ আমদানি করে কোনো দিকে তাকায় না, বাজারে খালি আমদানি করতে থাকে, লাস্ট মধ্যে এই পেঁয়াজকে পচে যাবে না বিক্রি হবে সেটার কৃষকরা ভাবে না।
হ্যাঁ, হুম, না
আসলে এমনটি কি কৃষকদের দেখা উচিত?
অবশ্যই। দেখো এই যে এই যে যখন এই যে পেঁয়াজের বিছন কিনতে যায়, একজন যদি কয় ছয় হাজার, ওর উপর দিয়ে কয় আমি ছয় হাজার পাঁচশো।
আচ্ছা
কৃষক এরকম। একজন যদি কয় যে আমি পাঁচ হাজার কি পাঁচ হাজার দাম করে, আর একজন যা সেটা করলে যে এটা পাঁচ হাজার একশো টাকা আমি দিচ্ছি আমাকে দাও। কেনার সময় কিন্তু বেশি দিয়ে কিনে, পাল্লা দিয়ে কিনে, কিন্তু বেচার সময় পাল্লা দিয়ে তো বেচতে পারে না।
আচ্ছা, কৃষক
হ্যাঁ, বেচার সময় পাল্লা দিয়ে কমা বেচে।
আচ্ছা, এই যে বীজ কিনলো এবছর হয়তো এবছর হয়তো কৃষকের বীজের দাম কম গেছে, গেল বছর বীজের দাম অতিরিক্ত গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা যা শুনতে পাচ্ছি কৃষক অনেক অভিযোগ করেছিল, কিন্তু দেশে বীজের শর্ট ছিল এবং নিজেদের কারণে বাজারটা বৃদ্ধি হয়েছে।
হ্যাঁ, ঠিক আছে,
যে আপনি বলেছেন না, এই যে পাঁচ হাজার, আরেকদিন বলে পাঁচ হাজার একশো, এভাবে কিন্তু কৃষকের বাজারটা বৃদ্ধি হয়েছিল, পেঁয়াজের বাজার, বীজের বাজার।
জি বৃদ্ধি করছে। হ্যাঁ, হুম হুম, জি।
কিন্তু কখনো কি কৃষক চিন্তা করছে আমি এত এত দাম দিয়ে কিনলে আমি আবাদ করবো, খরচ করে আসলে কত টাকা বিক্রি করবো, এমনটা কি কখনো কৃষকরা ভাবে?
এবার এরকম চিন্তা করে, এরকম চিন্তা করলে ওই চিন্তা করতে কেনার সময় করতে যে ও যেহেতু পাঁচ হাজার কইছে ওই নিয়ে যাক, আমি আর উপরে দাম করবো না, পরেরটা আমি দেখি।
হ্যাঁ, পরেরটা আমি দেখি তাহলে কি।
হ্যাঁ, পরেরটা আমি দেখি, কিন্তু ও তা ভাবে নাই যে ও কিন্তু ওর উপর দামে কিনবো।
আচ্ছা, এই জন্যই তো লস খাচ্ছে, মানে মানি ম্যানেজমেন্টের অভাব।
এই এই জন্যই লস খাচ্ছে আর অভাব,
আচ্ছা, মানে মানি আছে কিন্তু ম্যানেজমেন্টের অভাব ছিল।
ম্যানেজমেন্টের অভাব ছিল।
আচ্ছা আচ্ছা, আর এখন যে পেঁয়াজ, এই যে পেঁয়াজ এগুলো যে বিক্রি করছেন, কত টাকা লসে বিক্রি করছেন ভাই
হুম, এই পেঁয়াজটা মনে করেন আজকেও সকালে আটত্রিশ টাকা উনচল্লিশ টাকা দাম হয়েছে, এখন দাম কয় কত? চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা দাম বলে আজকে, চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা দাম বলে।
আজকে? চৌত্রিশ।
পঁয়ত্রিশ টাকা দাম বলে।
বাজে। তাহলে সকালকে তো এখন চার টাকা নাই, চার টাকা নাই।
আচ্ছা, চার টাকা নাই। আচ্ছা, হাটের খবর নিয়েছেন?
হাটে বাজার পনেরোশো, হাটে পনেরোশো, অর্থাৎ ওখানে সাঁত্রিশ টাকা আটানা, এখানে কয় পঁয়ত্রিশ টাকা।
হাটে পনেরোশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হাটে নাকি পেঁয়াজ পাল্লা দিয়ে কিনা চলছে ব্যাপারীদের মধ্যে।
ব্যাপারী তো পাল্লা দিয়ে কিনতেছে, যে জায়গায় এসে এখন তো ভাষাটা করে, এখানে এসে তেসলা রাখায়, এখানে এসে হুগা মারা খায়, ওখানে পাল্লা দিয়ে কিনে।
আচ্ছা, তাহলে এই দশ টাকার মিডিয়ার
হ্যাঁ, এ দোষটা ব্যাপারীর, ব্যাপারীর।
ব্যাপারীর। আচ্ছা আসেন, আমি আরেকটু বলি, এই যে এই যে পেঁয়াজ, এটা কত বিক্রি চলছে?
এগুলো বিক্রি হয়েছে আজকে চৌত্রিশ পঁয়ত্রিশ, কিন্তু ভালোটা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, সর্বোচ্চ কত বিক্রি চলছে?
এ ভালোটা চল্লিশ টাকা সর্বোচ্চ এগুলো বিক্রি হয়েছে।
চল্লিশ টাকা বিক্রি চলছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এরা যে চল্লিশ টাকা পাচ্ছে, কি
না এটা চল্লিশটা পাবে না, এটা পাইতেছে আপনার এগুলো বত্রিশ তেত্রিশ টাকা বিক্রি হবে।
বিক্রি হবে?
হ্যাঁ, চল্লিশটা দাম চাচ্ছে, কিন্তু এই মালে যেগুলো সরস মাল শুকনা সেগুলো চল্লিশ টাকা বিক্রি হয়।
কি চল্লিশ টাকা দাম চাচ্ছে? জি জি, চল্লিশ টাকা বিক্রি হবে। আচ্ছা, আমি যদি বলি মোহাম্মদ ভাই, এই যে পেঁয়াজ পেঁয়াজ নিয়ে আসলে কৃষকদের যে গবেষণা করা উচিত, যেহেতু কৃষি পণ্যের সাথে জড়িত আছে এবং কৃষকদের এটা ভালোভাবে বোঝা উচিত, কিন্তু আমাদের কৃষক ভাইরা বুঝে হ্যাঁ কোন সময় কী কীটনাশক দিতে হবে, কিন্তু এটা যখন এটা যে পরিপূর্ণ হওয়ার পরে কখন কীভাবে পরিচালনা করতে হবে সেটা তো বুঝতেছে না।
না,
আমার আমার কাছে এমন মনে হচ্ছে। কিন্তু আপনি একজন ব্যবসায়িক হিসাবে আপনি এই লাইনে কতদিন আছেন?
আমি এই লাইনে প্রায় ষোলো সতেরো বছর।
আচ্ছা, আপনি কেমন বুঝতেছেন কৃষকের বিষয়টা, যে পরিচালনার বিষয়টা, মানে বেচা বিক্রির,
কৃষকরা চাষ আবার ঠিকই করতে পারে, কিন্তু এগুলো যে কিভাবে ই করতে হবে এটা বুঝতেছে না।
জি মানে পরিচালনা করতে হবে, বিক্রি করতে হবে।
হ্যাঁ, পরিচালনা করতে বুঝতেছে না, কারণ এই সব একসাথে নিয়ে আসে, একসাথে না নিয়ে এসে আপনারা আস্তে আস্তে নিয়ে আসেন। আপনার পঁচিশ বস্তা এসে পনেরো বস্তা নিয়ে আসেন, আর দশ বস্তা আবার চার পাঁচ দিন পরে বেচেন। সবাই যদি একত্র একত্র হয় তবে আমার মনে হয় না বাজার কমবে, বাজার ভালোই হবে।
আমরা শুনতে পাচ্ছি কৃষক কৃষকের জমির আইলের মাথায় দাঁড়ায় একজন একজন পেঁয়াজ মেলায়। তো এইভাবে যদি হয় তাহলে এটার কি মূল্য থাকে?
না, মূল্য থাকে না,
এটা বলতে মায়া ভালোবাসা দেখাতে হবে, কিন্তু আমাদের দেশে তো সেরকম নাই।
অবশ্যই নাই।
আমরা ভালো কিছু সরকারের কাছে আশা করছি, আমরা সরকারের কাছে ভালো কিছু করে দেখিয়ে আমরা উপস্থিত হই। আমি ভালো কিছু করতে পারছি কিন্তু উপস্থিত হতে পারতেছি না, পাও সামনে আগাইতে পারতেছি না,
না না, সরকারেরও সুনজর নাই, সরকারেরও কৃষকের উপর সুনজর নাই।
নাই। আচ্ছা, কিন্তু আমাদের আমি যতটুকু জানি যে আমাদের কৃষকদের জন্য কৃষি মন্ত্রণালয় রেখেছেন,
হ্যাঁ, কৃষি মন্ত্রণালয় রাখলে কি হবে, কিন্তু ওটা তো তাদের নজর নাই, ওটার ওদের সুনজর নাই। ওনারা ওই এসির ভিতরে বসে থাকবে, চেয়ারে বসে থাকবে, আর ওইখান থেকে ওই ফোনে খবর নিয়ে অমুক অমুক বন্ধু আছে, অমুক বন্ধু আছে অমুক এলাকায়, বা খবর নিছি, ও কি বললো ওইটাই, কিন্তু নিজে সরজমিনে যা যা দেখবে ওই দেখাটা নাই ওনাদের।
নাই।
না,
আচ্ছা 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 আচ্ছা, তা আমি যদি বলি আমি যদি বলি এই যে এলসিটা আসলো, আপনি কেমন বুঝতেছেন দোষটা আসলে কাদের কাদের কারণে এলসিটা আসছে বলেন? এলসি আসছে কাদের কারণে?
এটা আসলে এটা বেশি বড় ব্যাপারীর জন্যে, ব্যাপারীরা বেশি লাফালাফি করে।
ব্যাপারে। জি
বেশি লাফালাফি কীভাবে, ওই যে আগে যে বললাম আপনি চার হাজার টাকা দাম করছেন, ও করছে চার হাজার পঞ্চাশ টাকা, মনে হয় বাজার কি হয়ে গেছে।
জি
এখানে যদি আটা না বাড়ে ওইখানে দুই টাকা বাড়া দেয়, এখানে এক টাকা বাড়লে ওখানে পাঁচ টাকা বাড়া দেয়।
জি পাঁচটা বাড়বে।
কিন্তু লাস্টে দেখা যায় কিনে নিয়ে এসে এখানে হুগা মারা খাওয়া যায়, কেজিতে পাঁচটা সাতটা লস খায় তারপরে যায়।
আচ্ছা আসেন, আমাদের আমাদের পেঁয়াজের বাজার ছিল ভাই তিন দিন থেকে চার দিন বাড়তি, একশো পঁয়ত্রিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা, বুঝছেন?
হুম হুম
কিন্তু প্রায় চার দিনের মাথায় মার্কেটে এত পরিমাণ পেঁয়াজ আমদানি হয়েছে, আপনারা নব্বই টাকা করে পেঁয়াজ বিক্রি করছেন, করেন নাই?
করছি,
তারপরে এসে এলসিটা আস, তারপরে এই যে ডিসেম্বরের শুরু এলসি চলে আসলো, কিন্তু তখনও শুনতে পাচ্ছি কৃষক অনেকে বলছে কৃষক হাতে পেঁয়াজ, কিন্তু কৃষক কৃষকের হাতে পেঁয়াজ ছিল, যখন এলসি দিলে তখন কৃষকরা পেঁয়াজ মার্কেটে পাঠাইছে, ব্যাপারীরাও পাঠাইছে, তখনই বাজারটা একেবারে কমে কমে গিয়েছিল। আবার এলসির আমদানি অতিরিক্ত ছিল। দোষটা কিন্তু কৃষক আর ইয়া ব্যাপারী মিলিয়ে কিন্তু হয়েছে, তাদের কারণে কিন্তু বাজার বৃদ্ধি হয়েছে।
হ্যাঁ হয়েছে।
এখন যদি এই এখন যদি মিডিয়ার উপরে দোষ দিতে হবে,
না তা হবে না, এটা ঠিক
এখন যদি আড়তদারের উপরে দোষ দেয় যে আড়তদার বাজার বাড়াতে হবে, হবে না
না। এখানে আড়তদারের কোনো দোষ নাই। আড়তদার যদি একশো টাকা কেজি বেচে, আড়তদার ওই একই আড়তদারি।
ভাই। আমরা বাঙালি মানুষ, মনের অজান্তে অনেক কিছু বলি।
হুজুগে বাঙালি, হুজুগে বাঙালি, আমরা হুজুগে বাঙালি।
জি জি আচ্ছা
আমরা কোনো মাছে ভাতে বাঙালি, আমরা মাছে ভাতে বাঙালি, আমরা হুজুগে বাঙালি হয়ে গেছে এখন।
আচ্ছা, আপনি যদি দেখেন, আমি যদি বলি এই যে চায়না রসুন, এই চায়না রসুন মার্কেটে প্রচুর চাহিদা এই চায়না রসুনের, কিন্তু দেশি রসুন যদি এই পরিমাণ চাহিদা থাকে তাহলে কৃষক ন্যায্য দাম পাবে না?
অবশ্যই পাবে।
অবশ্যই পাবে। কিন্তু আমরা যতটুকু জানি যে দেশি রসুন নাকি খাইতে স্বাদে আলাদা।
দেশি রসুন খাইতে স্বাদ আলাদা। ওই যে আগে একবার বলছিলাম, ঢাকা শহরে মানে আমাদের বাংলাদেশের মহিলারা মোটা জিনিস পছন্দ করে, ছোট জিনিস খায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ছোট জিনিস যত স্বাদই হোক ওটা ভালো না। আমরা কে বাইরের জিনিস খাইতে যাবো? আমরা বাঙালি না? আপনি কি বাংলাদেশে বসবাস করেন না? তাহলে আমার দেশের জিনিস বাদ দিয়ে আমরা বাইরের জিনিস খাবো কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার দেশে যে দুইটা বেশি হোক, আমার দেশের জিনিস আমি আমি খাবো, বাইরে তো খাবো কেন?
আচ্ছা, তার মানে চায়না রসুন যে কাটতে তো সুবিধা, চায়না রসুন চায়না রসুনের যে কাটতে তো সুবিধা ভাই, চায়না রসুন কাটতে তো সুবিধা।
না, কাটতে সুবিধা, ধরতে সুবিধা, শুনতে সুবিধা, সব দিকেই সুবিধা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আর আমি যদি বলি এখন এই যে পেঁয়াজ, এগুলো তো পেঁয়াজ তো ধরা যায়, কিন্তু ভারতীয় এলসি পেঁয়াজ তো এই পেঁয়াজ থেকে ছোটো আছে,
হ্যাঁ ধরা যায়। বেশি না, বেশি মোটা ভারতের এটা তো দুই সাইডটা, সব তো না, আর আমার বাংলাদেশের বেশ তো সব এরকম না, সব তো আর এরকম না, দুই সাইডটা সব তো আর এরকম না আমাদের বাংলাদেশের পেঁয়াজ।
সব এমন না। আচ্ছা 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 ভাই, দেশি রসুন তাহলে কত চলছে ভাই?
দেশি রসুন পঞ্চাশ পঞ্চান্ন, মাথায় ষাট টাকা,
আচ্ছা, পেঁয়াজ কত চলছে সর্বোচ্চ,
সর্বোচ্চ চল্লিশ টাকা, সর্বনিচে আছে বত্রিশ টাকা।
সর্বনিম্নে? আচ্ছা ঠিক আছে, আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।